নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আবেগিক চিকিৎসার দিন আশা করুন। অভ্যন্তরীণ শান্তির দিকে পদক্ষেপ নিন এবং অতীতের আঘাতগুলি ছেড়ে দেওয়ার উপর মনোযোগ দিন। ইতিবাচকতা বাড়ানোর জন্য একটি হলুদ রত্ন পরিধান করার কথা ভাবুন। কর্মজীবনে এটি উদ্যোগ নেওয়ার এবং নেতৃত্ব প্রদর্শনের একটি ভালো সময়। নেটওয়ার্কিং এবং আপনার দক্ষতা প্রদর্শনের মাধ্যমে কর্মজীবনের অগ্রগতি সম্ভব। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পেশাগতভাবে আপনি কর্তৃত্বের অবস্থানে থাকতে পারেন, যেখানে আপনার মতামত এবং ধারণাগুলি অত্যন্ত মূল্যবান। আর্থিকভাবে তাড়াহুড়ো করে খরচ করা এড়িয়ে চলুন এবং আপনার সঞ্চয় তৈরি করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আবেগিক ঘনিষ্ঠতা বাড়াবে। একটি ক্ষণস্থায়ী আকর্ষণ আপনার বিদ্যমান প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জ করতে পারে। আপনি ঈর্ষার সমস্যার সম্মুখীন হতে পারেন।
সৎভাবে এগুলি সমাধান করুন। পারিবারিক সম্পর্কগুলি প্রচেষ্টা প্রয়োজন, তবে স্পষ্ট যোগাযোগ সমস্যাগুলি সমাধান করবে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং অনিশ্চিত সময়ে আরাম সরবরাহ করবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন এবং বিশ্রাম নিতে সময় নিন। স্বাস্থ্যগত দিক থেকে একটি রুটিন বজায় রাখুন যাতে ব্যায়াম এবং বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত থাকে। অধ্যান্তিকতা আপনাকে আত্মপ্রকাশ এবং মৌলিকতার দিকে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে আপনি আর্থিক ক্ষতির চাপ অনুভব করতে পারেন। আপনার পরিস্থিতি মূল্যায়ন করতে এবং পরবর্তী পদক্ষেপগুলি বুদ্ধিমানের সাথে পরিকল্পনা করতে কিছু সময় নিন। এই দিনগুলিতে আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আপনার পরীক্ষায় সফলতা আপনার পড়াশোনায় শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গির সরাসরি ফলাফল হবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়ক। আপনার সময় নিন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। আপনার কল্পনা শক্তিকে মুক্তভাবে চলতে দিন এবং আপনার চিন্তা এবং ধারণাগুলি শেয়ার করার নতুন উপায়গুলি অন্বেষণ করুন। ক্যারিয়ারের বৃদ্ধি অপ্রত্যাশিত সুযোগের মাধ্যমে আসতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য খোলা থাকুন। কর্মজীবনে সাফল্য আপনার লক্ষ্য অর্জনে নিবেদিত এবং মনোযোগী থাকার উপর নির্ভর করে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। বর্ধিত নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন এবং সাবধানে পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। প্রিয়জনদের সাথে সৃজনশীল প্রচেষ্টায় অংশগ্রহণ করার মাধ্যমে সম্পর্কগুলি উপকৃত হবে।
ভালোবাসায় আবেগ এবং ভুল বোঝাবুঝির মুহূর্তের প্রত্যাশা করুন। আপনি ভাঙা বিশ্বাস মেরামত করবেন এবং একটি শক্তিশালী সম্পর্ক পুনর্নির্মাণ করবেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক শেয়ার করা অভিজ্ঞতা এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে উন্নত হয়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আরাম এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি একটি সুস্থ কাজ জীবন ভারসাম্য বজায় রাখছেন। একটি সুষম আহার এবং নিয়মিত ব্যায়াম গ্রহণ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো বিশৃঙ্খলার মধ্যে শান্তি এবং প্রশান্তি প্রদান করবে। আপনি সামান্য ক্ষতি নিয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে করিয়ে দিন যে এই বাধাগুলি আপনার স্থিতিস্থাপকতা গড়ে তুলবে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার শিক্ষা উন্নত করার উপর মনোযোগ দিন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ অনুমোদন দ্বারা পুরস্কৃত হবে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ করবেন। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। অসুস্থতার কারণে মানসিক চাপ বৃদ্ধি হবে। আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের দিক থেকে এই দিনগুলি খুব আনন্দের। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।